নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি এক থেকে তিরিশে আগস্ট এই মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করার মাস প্রমাণিত হতে পারে। যদিও এই মাসে আপনি আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি পেতে পারেন, তবে কিছু মাসে আপনাকে বুদ্ধি এবং সতর্কতা উভয়েই দেখাতে হবে। আপনার রাশি থেকে ষষ্ঠভাবে রাহু, পঞ্চমভাবে শনি এবং অষ্টমভাবে বৃহস্পতি ও মঙ্গল স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি সামান্য অসাবধানতাও আপনার ক্ষতি করতে পারে। তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আর্থিক বিষয়েও মাসের শুরুটা কিছুটা দুর্বল হতে পারে, কারণ ভালো আয় হওয়া সত্ত্বেও আপনার ব্যয় অত্যাধিক বাড়তে পারে, যা আপনার কপালে চিন্তার রেখা ফেলতে পারে। তাই আপনাকে আপনার অর্থ ব্যবস্থাপনার দিকেও মনোযোগ দিতে হবে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত, এই মাসটি তার দৃষ্টিকোণ থেকে অনুকূল হতে পারে। কর্মজীবীরা চাকরিতে ভালো পদের সুবিধা পাবেন আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার বেতনও বাড়তে পারে। যেখানে ব্যবসা করা মানুষের জন্য পথ কিছুটা কঠিন হবে। মাসের প্রথমার্ধ দুর্বল হবে। আপনি গত সপ্তাহে কিছুটা স্বস্তি পাওয়ার আশা করতে পারেন। এই শিক্ষার্থীদের জন্য কঠিন চ্যালেঞ্জে পূর্ণ একটি সময় হতে চলেছে। আপনি আপনার পড়াশোনা উপভোগ করবেন, কিন্তু পরিস্থিতি আপনার পড়াশোনায় বাধা সৃষ্টি করবে, তাই আপনাকে আপনার মনোযোগ বাড়াতে হবে। প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতনে ভরা একটি সময় থাকবে। ভালোবাসা থাকলেও কিছু দ্বন্দ্ব থাকবেই। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে সাবধানতার সাথে আচরণ করা উচিত, কারণ এটি আপনার সম্পর্কের উপর সরাসরি প্রভাব ফেলবে। পারিবারিক জীবনে কিছুটা সুখ ও শান্তি থাকবে, যা আপনাকে স্বস্তি দিতে পারে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য দূর হবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ফল ভালো পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। পরিবারের কোনো সামান্য সমস্যা খুব বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন।
ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে, কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। এই মাসটিতে ভালোবাসার ক্ষেত্রে আপনার বিবেচনা করার শক্তি ব্যবহার করুন। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। এই মাসটিতেও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। মতপার্থক্যের দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। আপনার স্ত্রী তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।